A, B, C এবং D ঘটনা চারটি পরস্পর পৃথক ও সম্পূর্ণ। পৃথক মানে এদের ইউনিয়নটাকে যোগফল আকারে ব্রেক করা যাবে এবং সম্পূর্ণ মানে যোগফলটা 1 হবে, ঠিক আছে? অর্থাৎ P of A plus P of B plus P of C plus P of D, এই যোগফলটা 1 হবে, ঠিক আছে? এবার দেখো তোমাকে এখানে প্রতিকূলের সুযোগ দিয়ে দিয়েছে B, C, D, এই তিনটে ঘটনার প্রতিকূলের সুযোগ তিনটা দিয়ে দিয়েছে। তাহলে তোমাকে এ ঘটনার অনুকূলের সুযোগ বার করতে বলেছে। তাহলে প্রতিকূলের সুযোগ থেকে আমরা প্রবাবিলিটি বার করতে পারি। ডাইরেক্ট ফর্মুলা কি হয়? পি অফ বিটা কত হবে? দেখো প্রতিকূলে মানে এই নেক্সট টার্মটা, ঠিক আছে, অনুপাতের দ্বিতীয় পদটা, তাহলে উপরে হয় 2 বাই নিচে এই দুটো যোগফল, তাহলে 7 + 2 equals to 2/9। একইভাবে বাকি দুটো বার করে নাও, যে P of C equals to C এর এটা ছিল 7:5, তাহলে এটা হবে 5 বাই 7 আর 5-এ 12, 5/12, আর P of D equals to 5/13 plus 5 মানে 18, 5/18। এই তিনটে পেয়ে গেলে, তাহলে এই তিনটে পেয়ে গেলে এখানে পুট করে দাও, তাহলে পি অফ এটা পেয়ে যাবে। অতএব P of A equals to, তাহলে 1 মাইনাস এই সবটি, ঠিক আছে, 1 minus 2/9 minus 5/12 minus 5/18। এবার এদের এলসিএম 9 আর 18-র 18-ই হয়, এবার 18 আর 12 কত হবে? 36, 18 দুগুণে 36, 12 দ্বারা বিভাজ্য, তাহলে এখানটা হয়ে যাবে 36 মাইনাস 4 9 36, 4 দুগুণে 8 মাইনাস 3 12 36, 3 5 15 মাইনাস 5 দুগুণে 10, ঠিক আছে, এটা ক্যালকুলেশন করে নাও। তাহলে 36 থেকে 25 আর 8-এ 33 বাদ, তার মানে 3 হবে উপরে আর নিচে হচ্ছে 36, কাটাকুটি করে দাও, ইকুয়ালস টু 1/12। তাহলে এটা পেলে তুমি পি অফ এ এর ভ্যালু, ঠিক আছে, এটা হচ্ছে পি অফ এ। তাহলে এখান থেকে তোমাকে বার করতে বলেছে অনুকূলের সুযোগ, অনুকূলের সুযোগ মানে অতএব অনুকূলের সুযোগ ইকুয়ালস টু, অনুকূলে বলেছে মানে উপরেরটা হবে, ঠিক আছে, 1 is to এই দুটোর বিয়োগফল 12 minus 1 equals to 1:11, option C.